হঠাৎ করে কামুদার মনে হলো, চল আজ সবাই রাতের ডিনারটা বাইরে সেরে নিই। সেই ভেবেই চলে এলাম আমরা শের বেঙ্গল হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। lalgola জঙ্গিপুর জাতীয় সড়কের ঠিক মাঝামাঝি পণ্ডিতপুরের রাস্তার ধারে এই রেস্টুরেন্ট। প্রথমেই আমরা খাবার অর্ডার করে দু পিস পাঁপড় নিলাম সময় কাটানোর জন্য। অর্ডার করা খাবার আসতে একটু লেট হবে, সময় নষ্ট না করে পুরো রেস্তোরাঁটা একটু ঘুরে নিলাম। পুরো রেস্টুরেন্ট জুড়েই বেশ সাজানো গোছানো পরিবেশ, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ভেতরটাও বেশ অসাধারণ। আপনি চাইলেই সপরিবারে এখানে এসে খুব মজা করে রাতের ডিনার সেরে নিতে পারেন। আমাদের খাবার চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম চিকেন হান্ডি, কড়াই পনির, বাটার নান আর স্যালাড।
হ্যাঁ বল, আমি শুভদা বলছি। শুভদা।
খাবার কিন্তু অসাধারণ, মানে টেস্ট নিয়ে কোনো কথা হবে না। আমরা সবাই খুব মজা করেই খেলাম।
তারপর খাওয়া শেষে কোল্ড ড্রিঙ্কস আর দই। খাবারের দাম কিন্তু সাধ্যের মধ্যেই। আপনারা চাইলেই এই রেস্টুরেন্টে এসে কিছুক্ষণ সময় কাটিয়ে খাবার খেয়ে যেতে পারেন।
মেরে দিয়েছি।